নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজকে অর্থাৎ 3 সেপ্টেম্বর 2024 মঙ্গলবার উঠে এলো বিরাট বড় আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরসুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী বলা হলো, এছাড়াও বাংলা শস্য বিমার আপডেট নিয়ে জানানো হলো এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে এবং যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের আগামী রবি মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে ব্লক অফিস অর্থাৎ বিডিও অফিস থেকে পাওয়া গেছে বিরাট বড় আপডেট। খরিফ মরশুম টাকা পেতে কৃষকদের অনেক সময় অপেক্ষা করতে হয়েছিল এবং আবহাওয়ার বিভিন্ন কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ করে রিমাল ঘূর্ণিঝড়ে রাজ্যের অধিকাংশ কৃষকদের জমির অনেক ক্ষতি হয়েছে। এছাড়াও কৃষকরা সঠিক সময়ের মধ্যে জমিতে বীজ এবং সার এবং কীটনাশক দিতে না পারায় জমির ফসলের সেরকম ভালো হয়নি। এছাড়াও আরও বিভিন্ন কারণে কৃষকদের চাষ করতে খুবই সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। বর্তমানে দ্রব্যমূল্যের বৃদ্ধি এখন আকাশ ছোঁয়া, তাই কৃষকরা বেশি টাকা খরচ করে জমিতে চাষ করতে পারছে না, অর্থাৎ বেশি টাকা খরচ করে উন্নত মানের বীজ তারা কিনতে পারছে না। এই সমস্ত কথা চিন্তা করে কৃষকদের জন্য আগামী রবি মরশুমে টাকা যাতে নভেম্বর মাসের মধ্যে দেওয়া যায় সেই ব্যবস্থাই করছে রাজ্য সরকার। আপনারা মনে রাখবেন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুম টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো অক্টোবর মাসের শেষ সপ্তাহের মধ্যেই সম্পন্ন হয়ে যাবে এবং নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। ব্লক অফিস থেকে সম্ভাব্য একটা তারিখ বলা হয়েছে, নভেম্বর মাসের 10 থেকে 15 তারিখের মধ্যেই টাকা দেওয়া শুরু করা হবে। আগামী বিধানসভা ভোটের আগে পশ্চিমবঙ্গ সরকারের অধীনে থাকা বিভিন্ন প্রকল্পে টাকা বাড়ানো নিয়ে নবান্ন মহলে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়ে গেছে। প্রকল্পগুলির মধ্যে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, যুবশ্রী, ঐক্যশ্রী, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বার্ধক্য ভাতা সহ আরও বিভিন্ন প্রকল্প। এই চলতি বছরের লোকসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়ানো হয়েছিল। এই রকম ভাতা বৃদ্ধির কারণে কৃষকরা দাবি রেখেছিল যে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি করার জন্য, এবং অবশেষে কৃষকদের কথা রাখতে চলেছেন রাজ্য সরকার। সরকারি এক আধিকারিক জানিয়েছেন, কৃষক বন্ধু প্রকল্পের ভাতা 1000 টাকা পর্যন্ত বৃদ্ধি করা হতে পারে। যেখানে কৃষকরা আগে পেতেন 10,000 টাকা, এবার থেকে পাবেন 11,000 টাকা এবং যারা পাচ্ছেন 4,000 টাকা করে তারা এবার থেকে পাবেন 5,000 টাকা করে। প্রকল্পের ভাতা বৃদ্ধি হলে কৃষকদের মনে আসবে খুশির জোয়ার। নবান্ন মহল থেকে বলা হয়েছে, সবসময় কৃষকদের পাশেই আছে এবং থাকবে মা মাটি সরকার।
রাজ্যের কৃষকদের জন্য বেশ কিছু নির্দেশিকা জারি করা হয়েছে। এক নম্বর বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার দেখাচ্ছে না, তাদের খুব শীঘ্রই ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতেই হবে। ফর্ম জমা করার সময় অবশ্যই অরিজিনাল আধার কার্ড এবং ভোটার কার্ড জেরক্স করে নিয়ে জমা করতে হবে। আপনারা মনে রাখবেন, জেরক্স নিচে কিন্তু অবশ্যই সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে। জমা না করলে আগামী কিস্তির টাকা দেওয়া বন্ধ করা হবে। অর্থাৎ মনে রাখবেন যে জমা করার সময় কিন্তু আপনি 7 থেকে 10 দিনের মধ্যে আবার স্ট্যাটাস করে দেখতে পারবেন যে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার কিন্তু শো করছে। এটি না করলে কিন্তু আপনি আগামী কিস্তির টাকা পাবেন না। এবং এরপরে বলা হয়েছে, প্রত্যেক কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে ইকেওয়াইসি আছে কিনা তা অবশ্যই চেক করে নিতে হবে এবং না থাকলে অবশ্যই করতে হবে। আধার কার্ডে কোনো রকমের ভুল থাকলে তার সংশোধন করে নিতে হবে। যারা নতুন করে ফর্ম ফিল আপ করতে চান তাদের অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হয়ে গেছে এবং আগামী দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও আপনি আবেদনপত্র জমা করতে পারবেন। যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে দেখাচ্ছে ডিলিট ফার্মার, তাদের আবারও নতুন করে জমির সমস্ত নথিপত্র এবং ডকুমেন্টস নিয়ে ফর্ম ফিল আপ করে জমা করতে হবে। আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতেই হবে। এছাড়াও যে সমস্ত কৃষকরা জমির পরিমাণ বাড়াতে চান, আপনারা কিন্তু অবশ্যই ব্লক অফিসে গিয়ে জমির নথিপত্র নিয়ে যোগাযোগ করবেন। এছাড়াও বন্ধুরা, যে সমস্ত কৃষকরা মোবাইল নাম্বার পরিবর্তন করতে চান, আপনারা কিন্তু ব্লক অফিসে গেলেই করতে পারবেন। এবং যারা নতুন করে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার যুক্ত করতে চান, আপনারা কিন্তু চাইলে ব্লক অফিসে গিয়েই নতুন অ্যাকাউন্ট নাম্বারের যে পাসবুক রয়েছে সেটা কিন্তু জেরক্স করে নিয়ে জমা করে দেবেন, তাহলে কিন্তু আপনার নতুন অ্যাকাউন্ট নাম্বার যুক্ত হয়ে যাবে। শস্য বিমায় নাম নথিভুক্ত করার প্রক্রিয়া শুরু। রাজ্যের ধান ও ভুট্টা চাষিদের জন্য বিরাট সুখবর। 30শে সেপ্টেম্বর পর্যন্ত বাংলা শস্য বিমায় নাম নথিভুক্ত করতে পারবেন কৃষকরা। নবান্ন সূত্রে খবর পাওয়া গেছে, কৃষকদের পাশে দাঁড়াতেই নবান্নের তরফ থেকে এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভুট্টা চাষিরা নাম নথিভুক্ত করতে পারবেন 15ই সেপ্টেম্বর পর্যন্ত। খরিফ মরশুমে চাষের জন্য এই সময়সীমা ধার্য করা হয়েছে। কোনো কারণে কৃষকদের উৎপাদিত ফসল নষ্ট হয়ে গেলে তারা যাতে আর্থিক ক্ষতিপূরণ পেতে পারেন সেই লক্ষ্যেই বাংলা শস্য বীমা যোজনা চালু করা হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে। কৃষকদের হয়ে বিমার প্রিমিয়ামের টাকা মেটায় রাজ্য সরকার। অন্যদিকে এবারের খরিফ চাষে রাজ্যে রেকর্ড ধানের চারা রোপণ করা হয়েছে। এবারে 2021 এবং 22 সালের রেকর্ডকে পিছনে ফেলে 42 লক্ষ হেক্টরের বেশি জমিতে ধান রোয়া করা হয়েছে। আগামী দিনে কৃষকদের জন্য আরও বিভিন্ন সুযোগ সুবিধা আসবে বলেই জানা গেছে নবান্ন সূত্রে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রকল্পের ভাতা বৃদ্ধি এবং বাংলা শস্য বিমার আপডেট নিয়ে সমস্ত বিষয় নিয়ে কিন্তু এই ভিডিওটির মধ্যে আজকে আলোচনা করা হলো। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।